ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েল, ইসরায়েল, নারায়ে তাকবীর। ইহুদিদের আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর। মুক্তির মূল মন্ত্র আমার ভাইয়ের রক্ত। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
আল আকসা, আল আকসা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল আকসা, আল আকসা।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দাও। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দাও। ফিলিস্তিনে হামলা কেন?
নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা। আমার নেতা, তোমার নেতা। ইসরায়েলের পণ্য, ইহুদিদের পণ্য, ভারতীয় পণ্য, আমেরিকান পণ্য, ইসরায়েলের দোসররা হুঁশিয়ার সাবধান। তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কুদুস, আল কুদুস, জিন্দাবাদ, জিন্দাবাদ। বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য। বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য। বয়কট, বয়কট, নারায়ে তাকবীর। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই রক্তাক্ত কেন? আমার বোন রক্তাক্ত কেন? আমার ভাই শহীদ কেন? আমার বোন শহীদ কেন? ইসরায়েলের দোসররা হুঁশিয়ার সাবধান। ইসরায়েলের দোসররা ভারতের দালালেরা ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। লড়াই করুন। বিশ্ব এক action, direct action, মুসলমানদের অ্যাকশন, ইহুদিবাদের বিরুদ্ধে নারাই তাকবীর। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন বাংলাদেশ। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কুদুস, আল কুদুস জিন্দাবাদ, জিন্দাবাদ। ইহুদিবাদ, ইহুদিবাদ নিপাত যাক, নিপাত যাক। ইহুদিবাদ, ইহুদিবাদ নিপাত যাক, নিপাত যাক। ইহুদিবাদ নিপাত যাক। ফিলিস্তিন মুক্তি পাক। ইহুদিবাদ নিপাত যাক। ইহুদিদের পণ্য বয়কট, বয়কট। ইহুদিদের পণ্য নারাই তাকবীর। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই শহীদ কেন? বিশ্বব্যাপী হরতাল। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। নারাই তাকবীর। আল কুদুস, আল কুদুস আমার ভাই শহীদ কেন? ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের দোসররা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দোসররা হুঁশিয়ার সাবধান। বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য, ভারতীয় পণ্য, ইহুদিদের পণ্য। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ওহুদের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। ফিলিস্তিনে হামলা কেন? গাজায় হামলা কেন? এক এক অ্যাকশন ইহুদিবাদের বিরুদ্ধে, জায়নবাদের বিরুদ্ধে। ফিলিস্তিন স্বাধীন করো, ইহুদিদের বিদায় করো, ইহুদিদের বিদায় করো। নারায়ে তাকবীর। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন বাংলাদেশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, এ তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, ইসরায়েল নিপাত যাক, ইহুদিবাদ নিপাত যাক।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা এই প্রখর রোদের ভিতরে আমরা কেন উপস্থিত হয়েছি? আমরা উপস্থিত হয়েছি বিশ্বের মুসলমান, ফিলিস্তিনে আমাদের মা বোন ভাইয়েরা, ছোট বোনেরা হত্যা, শহীদ হচ্ছে, আর আমরা ঘরে বসে থাকবো, এটা কশ্চিনকালেও সম্ভব হতে পারে না, ঠিক কিনা বলুন? মুসলমানের রক্তে আগুন লেগেছে। যতক্ষণ পর্যন্ত ইহুদিবাদ ইসরায়েল তামাম পৃথিবীর থেকে ধ্বংস না হবে, ততক্ষণ পর্যন্ত মুসলমান ঘরে ফিরে যাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে উল্লেখ করে যে আমাদের দেশ থেকে অনতি বিলম্বে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক আপনার বন্ধ করতে হবে। আপনি যদি সরকারিভাবে বন্ধ না করেন, আপনার বিরুদ্ধে বাংলাদেশের মুসলিম তাওহীদি জনতা জিহাদ শুরু করবে, ঠিক কিনা বলুন? ফিলিস্তিন যেতে যদিও আমরা সক্ষম না হই, প্রধান উপদেষ্টা, আপনার বিরুদ্ধে আমরা জিহাদ করতে বাংলাদেশে সক্ষম, ঠিক কিনা বলুন? এজন্য আমি বলতে চাই বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আমাদের সাথে ইসরায়েলের যত ধরনের মানে কূটনৈতিক সম্পর্ক আছে, যত ধরনের ব্যবসা বাণিজ্য আছে, সব বাংলাদেশ থেকে বয়কট করতে হবে, ঠিক কিনা বলুন? আমি বলতে চাই সাথে সাথে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এই প্রখর রোদের ভিতরে ডাকে আপনারা যারা সাড়া দিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে এবং সালাম জানাই, সবাইকে আন্তরিক সালাম। এজন্য আপনাদেরকে বলবো যে যখনই যে ডাক আসুক না কেন, আমরা চাই যে যেই ডাক দিক না কেন, যে দলই হোক না কেন, মুসলমানের বীরত্বের স্বার্থে আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো, ঠিক কিনা বলুন? এজন্য আপনাদেরকে আমি বলবো যে আজকে ইহুদিবাদ ইসরায়েল তামাম পৃথিবীর মুসলমান প্রায় 200-250 কোটি মুসলমান যদি প্রস্রাব করে দেয়, ইসরায়েলের যে আয়তন, এই আয়তন সাগরে পরিণত হবে, ঠিক কিনা বলুন? কিন্তু আমরা মুসলমান কি করি? এক ভাই মার খায় আর এক ভাই মিচকি মিচকি হাসি, ঠিক কিনা বলুন? আমাদের বাংলাদেশের 16 বছর এই তামাশা আমরা দেখেছি, ঠিক কিনা? যখন আমরা ঐক্যবদ্ধ হয়েছি, জালেম সরকার এদেশ থেকে দুপুরের খাবার না খেয়ে পলায়ন করতে ভারতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলুন? এজন্য আমি বলতে চাই সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে যে আমরা যা কিছুই করি মুসলমান ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধভাবে সকল কিছুর যদি মোকাবেলা করি আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলোর পরে আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আলহামদুলিল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন জননেতা হাফেজ মাওলানা মাহফুজুর রহমান।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত প্রোগ্রামের অংশ হিসেবে বৈশ্বিক এই হরতালের সমর্থনে আজকে বাগেরহাট জেলায় আমরা যে বিক্ষোভ সমাবেশ করলাম, এই বিক্ষোভ সমাবেশের আমাদের জেলার দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন ওলামায়ে কেরাম, বিভিন্ন সংগঠন নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ, জাতীয় ইমাম সমিতির সেক্রেটারি সহ হযরত ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা, ছাত্র জনতা, শ্রমিক ভাইয়েরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দাবি একটাই স্পষ্ট, অচিরেই এই ফিলিস্তিনকে মুক্ত করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? এটা আমাদের সকলেরই দাবি। আজকে আপনার সকল মিডিয়ার ভাইয়েরা এসেছেন, আমাদের ফেসবুক মিডিয়ার ভাইয়েরা ব্যাপক পরিমাণে প্রচার করতে হবে। তুলেছে সারা বাংলাদেশে, সারা পৃথিবীমুখী আজকে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার একটি সুযোগ এসেছে, কথা ঠিক কিনা ভাইয়েরা? এই সুযোগ হাতে নিয়ে বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, ঠিক কিনা ভাইয়েরা? আমাদের কণ্ঠ আল্লাহ তাআলা শুনতেছেন, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য নেমেছি। অচিরেই ফিলিস্তিন মুক্ত হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা ভাইয়েরা? অতএব আমাদের যে দাবি, আমাদের যে প্রতিবাদ, ইসলামী হুকুমতকে প্রতিষ্ঠার জন্য সারা বাংলাদেশে আমাদের যে আজকে স্লোগান উঠেছে, এই বাংলাদেশ থেকে নাস্তিক মুরতাদ বেঈমানদেরকে দূর করে ইসলামী শক্তিকে ক্ষমতা আনতে হবে, ঠিক কিনা ভাইয়েরা? অতএব সমস্ত ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হচ্ছে, অচিরেই ইসলামের একটি বাদশা সারা বাংলাদেশের অলিতে গলিতে যাবে, ঠিক কিনা ভাইয়েরা? অতএব যারা এই 24-এর অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন, তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি। এখন আমাদের যাই যে স্বাধীনতাকে রক্ষা করতে হবে, আর কোন বাধ্যতার স্লোগান বাংলার জমিনে চলবে না, চলবে না। এখন একটাই স্লোগান হবে, নারায়ে তাকবীরের স্লোগান, ঠিক কিনা ভাইয়েরা? আমাদের আজকে
আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা, এই প্রখর রৌদ্রের মধ্যে আপনারা প্রমাণ করেছেন যে আমরা আমাদের মুসলমান ভাইদের সাথে আছি। আপনাদের ভাই নাই, হয়তো আপনাদের সাথে থাকতে পারতেছি না, কিন্তু আমরা প্রতিবাদের জন্য এই রৌদ্রের ময়দানে আছি। অচিরে যদি বাংলাদেশ থেকে ভিসা দেওয়া হয়, ফিলিস্তিনের পক্ষে আমরা শহীদি মর্যাদা নেওয়ার জন্য, জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছি।
তাকবীর! বিশ্বের মুসলিম,
ফিলিস্তিন, ফিলিস্তিন। আগে আমাদের পূর্ববর্তী বক্তব্যরা বলেছেন, আমাদের দোকানদার ভাইদের বলবো, ব্যবসায়ী ভাইদের বলবো, দোকানে যদি পণ্য না উঠান, কেনার জন্য খরিদ্দার থাকবে না, ঠিক কিনা ভাইয়েরা? প্রত্যেক দোকানদার ভাইয়েরা যারা শুনছেন, সমস্ত ইসরায়েলি ইহুদি পণ্য বয়কট করতে হবে, ঠিক কিনা? বিশ্বব্যাপী ফতোয়া আসছে, এটা যদি আমরা ব্যবহার করি হারাম, এই হারাম কাজে আমরা থাকবো না, থাকবো না, থাকবো না, ঠিক কিনা ভাইয়েরা? অতএব আজকে রোদ্রের মধ্যে যারা এই প্রোগ্রামকে সাফল্য করেছেন, সার্থক করেছেন, সকল দলের সকল ভাইদেরকে, সকল তাওহীদি জনতাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমাদের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া সহ আমাদের ফেসবুক মিডিয়া ভাইদেরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই সার্থক শেষ করছি। আগামী দিনে এর থেকেও যদি কাফনের কাপড় নিয়ে যদি নামতে হয়, আমরা প্রস্তুত আছি কিনা, ঠিক কিনা ভাইয়েরা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। মুআল্লিম সাহেব, জননেতা মাওলানা মোহাম্মদুল্লাহ সাহেব দামাত বারাকাত।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين। আমি একটা কথা বলে দাবি রেখে এইবারে মোনাজাত দিতে যাচ্ছি। আমরা আজকে এই দুপুরের সময় কেন মাঠে নামলাম? যে মুসলমানদের প্রতি আল্লাহর সাহায্য আসুক তাই, তাই তো? আর আমাদের যে ইমানি চেতনা রয়েছে, আমরা যে মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, সেই আল্লাহর কাছে সাক্ষী রাখার জন্য, আমাদের ইমানের দাবি পূরণের জন্য আজ রাজপথে আমরা নেমে এসেছি। যখন দুপুর সময় আমরা রাজপথে নেমেছি, রাতের বেলায় সেই তাহাজ্জুদের সময় এবং দিনে রাত্রে যে সময় আমরা নফল ইবাদত বন্দেগী করি, দোয়ার সাথে প্রতিদিন কমপক্ষে 2 রাকাত করে নামাজ এই মুসলমানদের উদ্দেশ্য করে আদায় করব। আমরা কে কে রাজি আছি হাত জাগাই? আমরা নফল ইবাদতের সাথে কমপক্ষে 2 রাকাত নামাজ এই মুসলমানদেরকে মুক্তির জন্য আমরা সবাই আন্তরিকতার সাথে আদায় করব এবং দোয়া করব। আমরা সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ইয়া রাব্বাল আলামিন, মেহেরবান খোদা, দয়ালু দাতা, আমরা কয়েকজন গুনাহগার বান্দা আল্লাহ খোলা আসমানের নিচে বসে আপনার কুদরতি দরবারে হাত তুলেছি মাবুদ। আল্লাহ আমাদের জিন্দেগি তামাম গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের সকলকে, বিশ্বের মুসলমানদেরকে আসমানি বালা, জমিনি বালা, মানসিক বালা, হাওয়াই বালা, আল্লাহ সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে সহি সালামতের সাথে, সুস্থতার সাথে আল্লাহ সহি দিনের পথে থাকার তৌফিক দান করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ যে মুসলমানদের মধ্যে নির্যাতন হচ্ছে আল্লাহ শুধু ইসরায়েলে নয়, আল্লাহ গাজায় নয়, আল্লাহ গোটা বিশ্বে যেখানে কলেমাদারের লোক রয়েছে, যারা কলেমা পড়েছে, যারা মুসলমান হয়েছে, আল্লাহ মুসলমানদের প্রতি বিভিন্ন কায়দায় নির্যাতন হয়েছে, আলেম ওলামাদের প্রতি নির্যাতন হয়েছে, আল্লাহ বিনে দোষে শাহাদাত বরণ করতে হয়েছে, আল্লাহ ফাঁসি মঞ্চে দাঁড়ানো লেগেছে। আল্লাহ, আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদেরকে পূর্ণ শাহাদাতের মর্তবা দান করে দিন। আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা যে সময় চিৎকার করে আল্লাহ আল্লাহ বলে যে সময় তাদের জবানে আওয়াজ আসে, আল্লাহ বোধ হয় জমিন থেকে আসমান পর্যন্ত থরথরে কাঁপছে। আল্লাহ, আল্লাহ তুমি বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ তোমার কুদরতি হাতে পরে সোপর্দ করলাম। আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ তাদের মুক্তি দিয়ে দাও। আল্লাহ তাদের বিজয় দান করে দাও। আল্লাহ যত অন্ধকার দেখা যায় তার পিছনেই তো আলো রয়েছে। আল্লাহ, আল্লাহ আমরা তো কমজোরি মুসলমান, আল্লাহ আমাদের ইমানের হালাত খুবই কম। আল্লাহ আমাদেরকে এই কঠিন পরীক্ষার ভিতরে ফেলাইও না মাবুদ। আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ গাজায় মুসলমানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের থেকে এই আগ্রাসনকে তুমি দূরে সরাইয়া দাও। আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির গোটা মুসলিম বাসীদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা দিনের কথা বলতেছে আল্লাহ তাদের আরো বলিষ্ঠ কণ্ঠ বাড়াইয়া দাও। আল্লাহ তাদের হিম্মত বাড়াইয়া দাও। আল্লাহ তাদের সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অসুস্থ রয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, ইসলাম নির্মূল হওয়ার নয়, ঠিক কিনা বন্ধুগণ? আল আকসাকেও তোমরা নির্মূল করতে পারবে না, আমাদের ফিলিস্তিনের মুসলমানকেও তোমরা নির্মূল করতে পারবে না, ঠিক কিনা বন্ধুগণ? আমরা আমাদের ভাইদের সাথে আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন না হবে। আমরা ইনশাআল্লাহ আমাদের ভাইদের জন্য রাজপথে থাকবো, প্রয়োজনে তাদের পক্ষে আমাদের জীবনটুকু আমরা কোরবানি দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, মিছিল পরবর্তী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলা।